হ্যালো গাইজ, ফাইনালি তোমাদের জন্য একটা ঝকঝকে চকচকে ফালতু ব্লগ নিয়ে চলে আসলাম। আমি গাড়ি ঘোড়া দেখতে দেখতে আমি চলে যাচ্ছি আর কি বাজার। ফাইনালি বাজার আসার পরে আমি চলে আসলাম একটা আলু পেঁয়াজের দোকান। আলু পেঁয়াজের দোকানে আসার পর আলু পেঁয়াজ নিয়ে নেওয়ার পর আমি চলে যাচ্ছি আরও অন্য দোকানে। এসে আমি কলা, ডিম এবং ঢেঁড়স নিয়ে লিয়া কমপ্লিট করে আমি চলে যাচ্ছি খাবারের দোকান। দোকান ঢুকে আমি নিয়ে নিলাম একটা সুইট এবং একটা মিষ্টি। আমি এখন খাই। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি চলে আসলাম শপিং মল। শপিং মলে ঢুকে অনেক কিছু দেখলাম, কলাই ফলাই অনেক কিছু দেখার পর যেটা দেখলাম সেটাই ভাবলাম যে আমার কোনো কাজের নাই। তাই আমি চলে আসলাম সাবান তেল দেখতে। সাবান তেল দেখার পর একটাও আমার কাজের মাল নেই। তাই আরো অনেক কিছু দেখার পর আমি সাবান তেল দেখা কমপ্লিট করে আমি দেখে চলে আসলাম খোলা। খোলা দেখার পর আমি ভাবলাম যে এটাও আমার কাজের নয়। তাই এক বুক কষ্ট নিয়ে আমি চলে আসলাম শপিং মহলের বাইরে। শপিং মহলের বাইরে আসার পরে আমার একটা ছাগলের সাথে দেখা হয়ে গেল, না মানে আমার বন্ধুর সাথে দেখা কমপ্লিট করে আমি চলে যাচ্ছি রুম। দেখা হচ্ছে রুমে যাওয়ার পর। ফাইনালি আমি চলে আসলাম আমাদের ফাইভ স্টার রুমে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের video.